এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে আয়াত নাযিল করে জানাইছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় গো, আমার উম্মতেরা সুন্দর করে শুনে নাও, তোমরা যদি আমার রবকে মহাব্বত করতে চাও, আমার রবকে যদি তোমরা ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসার আগে, রবকে খুশি করার আগে আমি নবীর অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে, আমি নবীকে মানা লাগবে। আমি নবীকে যদি তোমরা মানতে পারো রে, আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, ইউহিব্বুকুমুল্লাহ, আমি রসুলকে মানার কারণে আল্লাহ তাআলাকে ভালোবাসি, এই কথা তোমাদের জবান দিয়া বলার প্রয়োজন নাই। আল্লাহকে পেতে চাই, এই কথা জবান দিয়া বলার প্রয়োজন নাই রে। আল্লাহকে মহাব্বত করি, আল্লাহকে খুশি করতে চাই, এই কথাগুলো, এই শব্দগুলো জবান দিয়া বলার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা জানাইছে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো, আমার সুন্নাহ যদি মানতে পারো, আমার সুন্নাহ অনুযায়ী পরিবার যদি চালাইতে পারো রে, রাষ্ট্র যদি চালাইতে পারো রে, আল্লাহ তাআলা অটোমেটিক ভাবে তোমাদেরকেও ভালোবাসা শুরু করবেন, তোমাদেরকে মহাব্বত করবেন, তোমাদেরকে রহমতের চাদর দিয়া ঢাইকা নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, হযরত বিলাল আল্লাহ তাআলার নবী, আপনার আমার নবী হাবিবের কত বড় আশিক ছিল জানেননি? আল্লাহ তাআলার প্রিয় বান্দা হযরত বিলাল সাহাবী ধনী পরিবারের কোনো মানুষ ছিলেন না, একেবারে গোলাম ছিলেন। আবার কেমন গোলাম জানেননি? হাবশি বিলাল কালো গোলাম ছিলেন, একেবারে কালো, তার দাঁতগুলো কিন্তু এলোমেলো ছিল, ভালো ছিল না। কিন্তু আপনার আমার নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহ তাআলার কাছে এত পরিমাণ দামি হয়ে গেছে। আপনার আমার নবী পয়গম্বর মেরাজে গিয়েছে, ওখানেও যাইয়া দেখে, ওখানেও যাইয়া বিলালের পায়ের জুতার আওয়াজ শুনতে পেয়েছে। হযরত বিলাল জমিনে হাঁটা চলা করে, হাঁটা চলা করে। আল্লাহর নবী মেরাজে যাইয়াও জান্নাতে কেমন জানি বিলাল হাঁটা চলাফেরা করতেছে, জুতার পায়ের আওয়াজের শব্দ আল্লাহর নবী জান্নাতেও গিয়ে দেখেছে। ওখান থেকে এসে বিলালকে বলে, ওরে বিলাল, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতেও দেখেছি মেরাজে গিয়া। ভাইরে, কেমন আশেক ছিল নবীর, আল্লাহ তাআলা দুনিয়াতে থাকাকালীন জান্নাতে তার মর্যাদা বাড়াইছে।
ওই বিলাল আপনার আমার নবী মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা বান্দা সাহাবী বিলাল কেমন আশিক ছিলেন জানেননি? যখন রসুলের দাফন কাফন হইয়া গেল রে, দাফন কাফন হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার নবী তো আর মসজিদ নববীতে যায় না। বিলাল আজান দেয়, আজান শোনার পরে আল্লাহর নবী তো আর নামাজ পড়াইতে যায় না। এ ভাই, আল্লাহর নবী আর দুনিয়াতে নাই, এই জন্য বেলাল ব্যথায় ব্যথিত হইয়া বস্তার ভিতরে কাপড় চোপড় গুটলি বাইদা আল্লাহর নবীর মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল আর মদিনায় থাকবে না। বলে কেন থাকবে না রে? বলে নবীজি নাই মদিনাতে, এই জন্য থাকবো না। চিন্তা করেছেন? বলে কেন থাকবো না? বলে আমার রসুল তো নাই, এই জন্য আমি থাকবো না। কি আশেক ছিল। বলে মদিনার এই রাস্তা দিয়া আমার নবী চলেছে, এখন দেখতে পাই না, না না থাকবো না, না না থাকবো না, না না আর থাকবো না। গাট্টে বস্তা লইয়া সাহাবায়ে কেরামদের কাছে আইসা বিদায় চায়, হযরতে আবু বকরের কাছে আইসা বিদায় চায়, আবু বকর গো আমাকে বিদায় দিয়া দাও। বলে কিসের বিদায় দিব? বলে আমি আর মদিনায় থাকবো না, আজান দিব না, ইকামত দিব না। বলে কেন দিবা না? বলে রসুল নাই, রসুল থাকাকালীন আজান দিতাম, রসুল ঘর থেকে বের হইতো, আর আমি যখন ইকামত দিতাম রসুল যাইয়া নামাজের মুসল্লায় দাঁড়াইয়া, রসুল আজানের পরে ইকামতের পরে রসুল নামাজের সামনে মুসল্লায় দাঁড়াইয়া ইমামতির জন্য ইমামতি করত। এখন আর আজান দেওয়ার পরে রসুল বের হয় না, রসুল আর ইকামত দেওয়ার পরে রসুল আর নামাজের মুসল্লায় যায় না। আমি বেলাল সহ্য করতে পারি না, থাকবো না। হযরতে আবু বকর বিদায় দেয় না। এভাবে এক এক করে আরো যত সাহাবী ছিল রে সবার কাছে গেল বিদায় নেওয়ার জন্য, কেউ আর বিদায় দেয় না, কেউ আর বিদায় দেয় না। সবাই বলে আরে বিলাল, নবীজি দুনিয়া থেকে চলে গেছে, তারই তো আমরা ব্যথা ব্যতীত হইয়া বলতে পারি না, এমনিতেই তো আমাদের সারা শরীরে ব্যথা, নবীজি নাই বলতে পারি না। আর এখন যদি তুমি চলে যাও মদিনা ছাড়িয়া, এখন তোমার ব্যথায় ব্যতীত হইয়া বলো আমরা কার মাধ্যমে মদিনার সেই মসজিদ নববীতে আজান দিব, কার কিয়ামতের পরে আমরা নামাজের মুসল্লায় দাঁড়াবো, আমরা আরো ব্যথায় ব্যতীত হইব রে। না না, আমরা অনুমতি দিতে পারবো না, তোমাকে ছাড়তে পারবো না, তোমাকে মদিনা থেকে তোমাকে বিদায় দিতে পারবো না। কারো কথা শুনে নাই। অবশেষে মদিনা থেকে জোরপূর্বক বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে গেছে, দামেস্কে চলে গেছে। ভাই রে, গভীর মনোযোগ দিয়া শুনে যাও, আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা বাশির ভাই চলে আসবে, কিছুক্ষণের মধ্যে বয়ান করবে। আমার মনে হয় ভাই মনে হয় উপস্থিত হয়ে গেছে, চলে আসবে। আমি আর কয়েক মিনিট সময় পাইব। মা বোনদেরকে জানায় দে, মা বোন গো, এদিক সেদিক কান দিও না। নবীর আশেক দেখো বিলাল ছিল, আপনি আমি নবীর আশেক হইতে পারি কিনা একটু মনোযোগ দিয়া যায়। এবার হযরত বিলাল দেরি করে নাই, সবার কাছ থেকে পারমিশন লইয়া হযরত বিলাল গাট্টি বস্তা লইয়া হাঁটি হাঁটি পা পা করে দামেস্কে চলে গেছে। বাইরে দামেস্কে যাওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, 10 দিন নয়, মাস নয় রে, 6টি মাস কেটে গেল দামেস্কের মধ্যে। হঠাৎ 6 মাস অতিক্রম হওয়ার পরে আল্লাহর নবীর মুয়াজ্জিন হযরত বিলাল, সাহাবী বিলাল রাতের বেলা স্বপ্নে দেখা শুরু করলো। আল্লাহর নবী স্বপ্নে জানায়া দেয়, বিলাল রে, ও রে বিলাল, ও রে বিলাল, আমি নবী তোর জন্য কি অপরাধ করলাম? আজ থেকে একদিন নয়, দুই দিন নয়, 6টি মাস হয়ে গেল রে, তুই কেন আমার রওজার কাছে তুমি আসো না? আমার কত সাহাবী, আমার কত আশেক, আমার কত আশেক আইসা দুরূদ প্রেরণ করে, দুরূদ পাঠায়, সালাম জানায়, বিলাল রে তুমি কেন আসো না, তুমি কেন আসো না, কি অপরাধটাই আমি করলাম? এই কথা শোনার পরে ঘুম ভেঙে গেল হযরত বিলালের, ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে হযরত বিলাল আর সহ্য করতে পারে না, নবীকে স্বপ্ন দেখেছে, নবীর কথা শুনেছে। বাইরে বিলাল গড়াগড়ি করে কান্না শুরু করলো, মাটিতে জমিনে পড়ে কান্না করতেছে আর বলতেছে, নবী গো, আমি আর দেরি করব না, এক মুহূর্ত দেরি করব না। গাট্টায় বস্তা লইয়া হযরত বিলাল আবারও হাঁটি হাঁটি পা পা করে মদিনার দিকে রওনা হইল। মদিনায় আসতে আসতে রাতের শেষ ভাগে তাহাজ্জুদের সময় মদিনার মধ্যে আসলো, মসজিদে নববীর পাশে আসলো, নবীজির রওজা মুবারকের পাশে আসলো। আয়েশা হযরত বিলাল ওই সময় তাহাজ্জুদের সময় রওজার পাশে সালাম জানায়া দুরূদ প্রেরণ করিয়া রাসূলকে ডেকে বলে, নবী গো, আপনি মনে হয় রাগ করেছেন, গুসা হয়েছেন। না নবী গো, আপনার কোনো বিষয়ে আমি দূরে যাই নাই, আপনাকে বেশি মহাব্বত করি, আপনাকে ভালোবাসি। আপনি দুনিয়াতে নাই আর আমি মদিনায় থাকবো, আমি আজান দেব, আপনি আজানের পরে মসজিদে যাবেন না, আমি ইকামত দিব, আপনি নামাজ পড়াবেন না। এই ব্যথায় ব্যথিত হইয়া আমি থাকতে পারি নাই, থাকতে পারি নাই, থাকতে পারবো না, যার কারণে আমি দূরে ছিলাম।
আমি আবারও আপনার কাছে চলে এসেছি, নবী গো আপনি আমাকে ক্ষমা করে দেন। এ ভাই এভাবে গড়াগড়ি করে কান্না শুরু করলো। ওইদিকে মসজিদ নববীর নতুন মুয়াজ্জিন হাজির হইল ফজরের আজান দেওয়ার জন্য। ফজরের আজান যখন দিবে, আসার পরে দেখে রসুলের রওজার পাশে কে জানি কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। রওজার পাশে দাঁড়িয়ে দেখে এই যে বিলাল, 6টি মাস আগে সবার কাছ থেকে জোরপূর্বক বিদায় লইয়া চলে গিয়েছিল, সেই বিলাল আবার ফিরে এসেছে। মারহাবা কইবেন না? আর জোরে কর না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। না বক্তা নিয়ে আসবো, চলবে আলোচনা। এই যে মুরব্বী উঠতেছে কেন? মুরব্বী, ও মুরব্বী ধরেন না, টাইনা ধরেন না একটু। চিন্তা করেছেন? উঠিয়েন না ভাই, একটু দেখেন না রসুলের আশেক হতে পারি কিনা। রসুলের আশেক যদি না হতে পারি, এই নামের মুসলমান দিয়া জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাওয়া যাবে না। কথা কোন ঠিক না বা ঠিক? আর আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বা ঠিক? খারাপ লাগতেছে? থাকেন একটু কষ্ট করে। মসজিদ নববীর নতুন মুয়াজ্জিন দেখলো রে মদিনার মধ্যে আবার চলে আসছে। 6টি মাস আগে বেলাল চলে গিয়েছিল, ওই বেলাল আবার মদিনায় চলে এসেছে। তখন নতুন মুয়াজ্জিন এলান করে দিল, পুরা মদিনার মধ্যে এলান করে দিল, কে কোথায় আছো রে, জলদি করে চলে আসো। আল্লাহর নবীর মুয়াজ্জিন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরতে বেলাল আবারও মদিনায় চলে এসেছে। এ ভাই এলান শোনার পরে সাহাবায়ে কেরাম যে যেই অবস্থায় ছিল, সাথে সাথে মসজিদে নববীর দিকে দৌড়াদৌড়ি করে চলে আসলো। এমনকি মহিলারাও চলে আসতেছে, ছোট ছোট সাহাবী বাচ্চারাও চলে আসতেছে। তারা ভাবতেছে আর বলতেছে, যেহেতু হযরত বিলাল এসেছে, মনে হয় আমার নবীও চলে এসেছে, মনে হয় নবীও এসেছে। হযরত বিলাল যেহেতু চলে এসেছে, আমার নবীও চলে আসছে। এ ভাই আসার পরে দেখতেছে হযরত বিলাল শুধু কান্না করতেছে। ভাই এভাবে ফজরের আজানের সময় হয়ে গেল। সাহাবায়ে কেরামরা সিদ্ধান্ত নিল, যেহেতু বিলাল চলে এসেছে, আজকের ফজরের আজান হযরত বিলাল দিবে, আর পাঁচ ওয়াক্ত নামাজের আজান বিলালেই দিবে। বিলালের আজানে আমরা নামাজ পড়ব, বিলালের ইকামতে আমরা ইমামতি করব রে। বিলালকে তখন বলা বলি শুরু করলো, এরে বিলাল যাও যাও, আজান দাও, মিনারে দাঁড়াইয়া আজান দাও, বিলাল রে আজান দিয়া দাও, আজান দিয়া দাও। বিলাল কারো কথা শুনে না। হযরতে আবু বকর সুপারিশ করে, কথা শুনে না, বলে না না, আমি আজান দিলে নবী আসবে না, আমি ইকামত দিলে নবী নামাজ পড়াবে না, আমি আজান দেব না। বাইরে এক এক করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ করে, হযরত আলীও সুপারিশ করে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশ করে, সকল সাহাবায়ে কেরাম সুপারিশ করলো, কারো কথা শুনে না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল, আমাদের সুপারিশে বেলাল আজান দেবে না রে। রসুলের দুইজন নাতি হাসান এবং হুসাইনরা দুইজন যদি বলে, তারা দুই ভাই যদি বেলালকে বলে, বেলাল মনে হয় আজান দিয়া দিবে। এবার হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন সবার কথায় বেলালের কাছে যাইয়া বিলালকে বলে, ও চাচা যান সাহাবী বিলাল, আপনি আজান দেন, আপনি আজান দেন, আপনি আজান দেন। সবাই বলতেছে আপনি আজান দেন, আপনার আজানে রসুল মসজিদে আসতো, আমার নানাজি মসজিদে আসতো, আপনি একামত দিতেন, আমার নানাজি আইসা নামাজ পড়াইতো, আপনি এখন আজান দেবেন, আমরাও মসজিদে যাব আপনার আজানে, আপনি একামত দিবেন, আমরাও ইমামতি করবো আপনার ইকামতে। এখন তো আমরা আজানও ভালোবাসি না, নামাজও পড়তে যাই না। কথা কোন ঠিক না বা ঠিক? কিসের একামত, কিসের কি? ঠিক ঠিক না বা ঠিক? আজ নামাজের কথা বললে বলে এই যে খালি নামাজের কথা, নামাজ পড়ে কি হইবে, ভেসকি মারে। কথা কোন ঠিক না বা ঠিক? ভেসকি মারে মানে ইসলাম নিয়ে তামাশা শুরু করে। আর সাহাবায়ে কেরামরা জীবন দিয়েছে, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, দেশ ছেড়েছে, ইসলামকে কারো কাছে বিক্রি করে নাই, ইসলামকে ইসলামের মতো রেখেছে। সেই ইসলামের দাওয়াত আমার সোনার বাংলাদেশে এসেছে, যার কারণে আমরা মুসলমান হয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি ইসলাম গ্রহণের জন্য কি আমরা মদিনায় গিয়েছি নাকি মক্কায় গিয়েছি? না, সাহাবায়ে কেরামের বিনিময়ে আমরা পেয়েছি। আর এই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য কত নাস্তিক মুরতাদেরা, হাইরে কত লেখালেখি, কত কুরচ্ছ রটানো, কত কিছু, কত দৌড়াদৌড়ি ঝাপটা। হাইরে তোমাদের দৌড়াদৌড়ি থাকবে, আল্লাহ তাআলা ইসলামকে হেফাজত রাখবে, মুমিন মুসলমানদেরকে হেফাজত রাখবে, আমাদের মাধ্যমে ইসলাম কিয়ামত পর্যন্ত চলবে, কারো কোনো কথা চলবে না, কোনো নাস্তিক বেঈমানের কথা ইসলাম থেমে থাকবে না, ছিল না থেমে, এখনো থেমে নাই, ভবিষ্যতেও থাকবে না। ইসলাম জিন্দা হু তা হয় সর্বদাই। কথা বলেন ঠিক না বেঠে? ভাই, এখানে যারা আছি আমরা সবাই রসুলের ভূমিকা পালন করব, সাহাবায়ে কেরামের ভূমিকা পালন করব, আমরা সবাই ইসলামের দায়ী হব। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা দেয়, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলি আমিন।
অবশেষে হাসান হুসাইনের কথা অনুযায়ী অনুমতিতে হযরত বেলাল আজান দেওয়ার জন্য মিনারায় দাঁড়াইছে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে আজান যখন শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান শুরু করলো, আজান শুরু করার পরে সাহাবায়ে কেরাম সবাই তো খুশিতে মাতোয়ারা, বেলাল আজান দিতাছে, বেলালের আজানে আমরা ফজরের নামাজ আদায় করব। এ ভাই বিলাল আজান দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার বলে। এভাবে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে আর বিলাল থেমে থাকতে পারে নাই, আজান দিতে পারে নাই, আজান দিতে পারে নাই, আজান দিতে পারে নাই। কান্না করতে করতে বেহুশ হইয়া হযরত বিলাল মসজিদ নববীর মুয়াজ্জিন, আপনার আমার মুয়াজ্জিন, আল্লাহর রাসূলের মুয়াজ্জিন, কান্না করতে করতে বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব? বলেন না সবাই, সবাই বলতে হবে, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। মদিনায় কারা যেতে চান দুহাত টান টান করেন, নিয়াত করেন, আল্লাহ মরণের আগে হলেও মদিনায় যাওয়ার তৌফিক দান করিও, বলি আমিন। ভাই, যদি নিয়াত থাকে, রসুলকে যদি আমরা ভালোবাসি, আল্লাহকে যদি রব হিসাবে আমরা মেনে নিতে পারি, ইনশাআল্লাহ অর্থ লাগে না মক্কায় যেতে, অর্থ লাগে না মদিনায় যেতে, আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক হয়ে যায়, রসুলের সাথে যদি মহাব্বত শুরু হয়ে যায়, আল্লাহ তাআলা যেভাবেই হোক মক্কা মদিনায় দেখাবেন ইনশাআল্লাহ। আমার মন কান্দে যেতে মদিনা, আমার মন কান্দে যেতে মদিনা, গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব মদিনা। আমার মন কান্দে যাইতে মদিনা। আল্লাহ মৃত্যুর আগে মদিনায় যাওয়ার তৌফিক দান করুক, বলি আমি। তাহলে আমাদের রসুলের মহাব্বত আমাদের লাগবে, রসুলের আশেক হইতে হবে আমাদের, তবেই আমরা দুনিয়ার জমিনে সাহাবাই কেরামদের সাথে জান্নাতে মিলিত হতে পারবো। কথা বলেন ঠিক না ঠিক? সাহাবাই কেরাম যেভাবে রসুলকে ভালোবেসেছেন, রসুলের পাশে ছিলেন, সুখে দুঃখে রসুলকে মহাব্বত করেছেন, আমরাও নবী নাই, নবীকে কোনো দুশ্মন যদি গালি দেয়, রসুলের বিরুদ্ধে কেউ যদি অ্যাকশন করে, আমরাও সাহাবাই কেরামের ভূমিকায় রসুলের পাহারাদার হয়ে ইমানটাকে যাতে করে চুরি করতে না পারে, রসুলের সুন্নাহ আদর্শ আমরা বাস্তবায়ন করব। কোন বাতিল সামনে আসবে, আমরা তাদেরকে মাথা উঁচু করে থাকতে দেবো না। কথা বলেন ঠিক না বেঠিক? লাগবে ইমানি পাওয়ার, রসুলের ভালোবাসা, রসুলের মহাব্বত। আল্লাহ কবুল করেন, বলি আমিন। এখন দেখেন, আমরা তো শুধু বলি, আমরা তো শুধু বলি যে আল্লাহকে আমরা ভালোবাসি, আল্লাহকে আমরা আল্লাহ হিসেবে মানি। একটু মনোযোগ দিন, সবাই এদিকে মনোযোগ দিন ভাই। আমরা তো আল্লাহকে আল্লাহ হিসেবে মানি, রসুলকে রসুল হিসেবে মানি, কিন্তু কোরআনের ভাষায় আমরা আল্লাহকেও মানি না, রসুলকেও মানি না। দেখেন বর্তমান সমাজে আমাদের মুসলিম এই বাংলাদেশের মধ্যেও অন্যান্য কিছু বেঈমান রয়েছে, খ্রিস্টান রয়েছে, ইয়াহুদি রয়েছে, নাস্তিক রয়েছে, মুরতাদ রয়েছে, আমাদেরকে শুধু ধোকায় ফেলে, বলে হাদিস মানার দরকার নাই, সুন্নাহ মানার দরকার নাই, শুধু কোরআনুল কারীম মানলেই আল্লাহকে পাওয়া যাবে। যেরকম নাউজুবিল্লাহ, আর সবাই বলেন না নাউজুবিল্লাহ, সবাই বলেন না। এরকম সমাজের লোক আছে না নাই? আছে। ফেরকা, কি ফেরকা বলে? আহলে কোরআন, আছে না নাই?
তারা সরাসরি রসুলকে মাইনাস করে। আছে কাদিয়ানি, আপনার আমার রসুলকে মাইনাস করে আরেকটা মিথ্যা কাজ্জাবকে দাঁড় করায় দিছে, এ হলো নবী। অথচ আল্লাহ তাআলা কোরআন নাযিল করে আপনাকে আমাকে বলেছেন, আমি হলাম রব্বুল আলামিন, আমার নবী হলো রহমাতুল লিল আলামিন। মক্কায় যিনি অবতীর্ণ হয়েছে, মক্কায় যাকে পাঠিয়েছি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যাকে মক্কায় পাঠিয়েছি, তার প্রতি তোমাদের ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ পড়ে। তাকেই মহাব্বত করে ভালোবাসে আমি আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহ এই কথা বলতেছেন কোরআনে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল কইরা সুন্দর করে জানায় দেয়। আরে ভাই, ওখানে জায়গা হচ্ছে না, চাপাবে কিভাবে? বারবার বললে তো আলোচনা নষ্ট হয়ে যাবে। আপনারা আছেন না ওখানে? আসিফ ভাই, আপনারা একটু ওখানে লোক পাঠায় ব্যবস্থা করেন না। মাহফিল যারা দায়িত্বশীল রয়েছেন, বিশেষ করে মহিলা প্যান্ডেলের, আমি বিশেষ করে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের তত্ত্বাবধানে মহিলাদের এখানে ব্যবস্থা করেন। আপনাদের তত্ত্বাবধানে ওখানে জায়গা হচ্ছে না, ওখানে আপনারা একটু ব্যবস্থা করেন। আর মা বোনদেরকে আমি রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা আজকের মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে আপনারা নিজেদের থেকে আরেকজন মা বোনকে কোরআনের মাহফিল এই বিশেষ বয়ান শোনার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন, প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। ভাইরা আবার একটু মনোযোগ দিন। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে বলতেছে, ও নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন গো, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা দুনিয়ার জমিনে আসবে, তাদেরকে আপনি সুন্দর করে জানায়া দেন। কুল, হে নবী আপনি জানায়া দেন। কি জানায়া দিবেন? আপনি প্রচার করেন গো, আপনি ঘোষণা করে দেন, আপনি ঘোষণা করে দেন। কি ঘোষণা করবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আমার রবকে খুশি করতে চাও, আমার রবকে যারা ভালোবাসতে চাও, আমার রবকে যারা রব হিসাবে মেনে নিতে চাও, আমি তোমাদেরকে জানায়া দেই, আল্লাহ তাআলা আয়াতটুকু নাযিল কইরা আমাকে জানায়া দিতে বলেছেন। ভাই রে, আপনার আমার নবী পয়গম্বর সুন্দর সুন্দর করে কোরআনের বাণীটা সাহাবাই কেরামদেরকে জানাইছে। সাহাবাই কেরাম কোরআনটাকে সংরক্ষণ করেছেন। কোরআন সংরক্ষণ কইরা হুবাহু আল্লাহর রাসূলের কাছে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে একেবারে যে কোরআনুল কারীম প্রথম আসমানে নাযিল করেছেন, আর প্রথম আসমান থেকে যখন যা প্রয়োজন হয়েছে দীর্ঘ 23টি বছর ধরে আপনার আমার জন্য, আপনার আমার হেদায়েতের জন্য যে কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন, হুবাহু ওই কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে আমি মেসেজটুকুন জানায়া দিচ্ছি। আল্লাহ নবী জানায়া দেয়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার উম্মতেরা রে, তোমরা যারা আমার রবকে ভালোবাসতে চাও, আমার রবকে যারা খুশি করতে চাও, আমার রবকে যারা মহাব্বত করতে চাও, আল্লাহ তাআলা বলেছেন ফাত্তাবিউনি। এক নাম্বার, আমার রবকে ভালোবাসার আগে, আমার রবকে খুশি করার আগে আমি রহমাতাল লিল আলামিন, আমি নবীজির অনুসরণ অনুকরণ করা লাগবে, আমি নবীকে মানা লাগবে, আমি নবীকে মানা লাগবে। আমি নবীজি যেভাবে চলতে বলেছি সুন্নাহর মাধ্যমে সেইভাবে চলা লাগবে। আমি নবীজি যেইভাবে গান দিয়েছি সেভাবে গানগুলো মানা লাগবে। আমি নবীর বাইরে যদি কোনো আদর্শ তোমরা বাস্তবায়ন করো রে, আল্লাহকে মানা হবে না, ইসলাম মানা হবে না, ইসলাম মানা হবে না, ইসলাম মানা হবে না, ইসলাম মানা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে আয়াত নাযিল করে জানাইছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় গো, আমার উম্মতেরা সুন্দর করে শুনে নাও, তোমরা যদি আমার রবকে মহাব্বত করতে চাও, আমার রবকে যদি তোমরা ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসার আগে, রবকে খুশি করার আগে আমি নবীর অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে, আমি নবীকে মানা লাগবে। আমি নবীকে যদি তোমরা মানতে পারো রে, আল্লাহ তাআলা ঘোষণা করে দেয় ইউহিব্বুকুমুল্লাহ, আমি রসুলকে মানার কারণে আল্লাহ তাআলাকে ভালোবাসি, এই কথা তোমাদের জবান দিয়া বলার প্রয়োজন নাই। আল্লাহকে পেতে চাই এই কথা জবান দিয়া বলার প্রয়োজন নাই রে। আল্লাহকে মহাব্বত করি, আল্লাহকে খুশি করতে চাই, এই কথাগুলো, এই শব্দগুলো জবান দিয়া বলার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা জানাইছে ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো, আমার সুন্নাহ যদি মানতে পারো, আমার সুন্নাহ অনুযায়ী পরিবার যদি চালাইতে পারো রে, রাষ্ট্র যদি চালাইতে পারো রে, আল্লাহ তাআলা অটোমেটিকভাবে তোমাদেরকেও ভালোবাসা শুরু করবেন, তোমাদেরকে মহাব্বত করবেন, তোমাদেরকে রহমতের চাদর দিয়া ঢাইকা নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।